বাংলার রূপ আমি দেখেছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে চাহি না আর। কবি জীবনানন্দ দাশের উক্তির সঙ্গে মিলে বলতে হয় যে প্রকৃতির অকৃত্রিম, অনাবিল ও অফুরন্ত সৌন্দর্যের লীলাভূমি এই বাংলাদেশ। এর প্রতি পরতে পরতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য পাহাড়, নদী ও হাওরের নির্মল উজ্জ্বলতা। এমনই এক অপরূপ সৌন্দর্যমণ্ডিত স্থান কিশোরগঞ্জের নিকলী হাওর। দ্বীপের মতো গড়ে ওঠা ঘরবাড়ির সৌন্দর্য এক অপরূপ দৃশ্যপট তৈরি করে। হাওরের তরতাজা মাছের স্বাদ পেতে, স্বচ্ছ পানির খেলা দেখতে এবং দ্বীপের বুকে ভেসে থাকা ছোট ছোট গ্রামের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে চাইলে ঘুরে আসতে পারেন নিকলী হাওর। নিকলী হাওরের সৌন্দর্য উপভোগ করতে তাই আজকে আমাদের গন্তব্য কিশোরগঞ্জের নিকলী হাওর। আজকে আমি দেখাবো কিভাবে একদিনে চট্রগ্রাম থেকে নিকলী হাওর ঘুরে আসবেন। আমরা কিশোরগঞ্জের উদ্দেশ্যে যাত্রাটা শুরু করেছিলাম চট্টগ্রামের এক এখান থেকে শামীম এন্টারপ্রাইজ নামের বাসে করে। এটি রাত আটটায় কিশোরগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায়। এটির প্রতিজন ভাড়া সাতশো টাকা করে নিয়েছিল। যদিও বাসটা খুব একটা ভালো ছিল না, কিন্তু আমাদের আসলে কোনো উপায়ই ছিল না, কারণ হচ্ছে এটি হচ্ছে রাতের শেষ বাস ছিল। আমরা এটি করে সরাসরি আমরা কিশোরগঞ্জ স্টেশনে চলে যাব, যেহেতু আমরা ভোর পাঁচটার দিকে কিশোরগঞ্জ পৌঁছাবো। কিশোরগঞ্জ স্টেশনে নেমে আমরা ফজরের নামাজ আদায় করার জন্য কিশোরগঞ্জের সেই প্রাচীন মসজিদ, যেটা পাগলা মসজিদ নামে পরিচিত, এই মসজিদে চলে আসলাম। এটি আসলে কিশোরগঞ্জের নরসুন্দা নদীর তীরে অবস্থিত। মসজিদটি সারা বাংলাদেশে খুবই পরিচিত এবং এখানে অসংখ্য মানুষ আসে এবং দান করে থাকে। এই মসজিদের জানা যায় এই মসজিদে চার মাস অন্তর অন্তর দান বক্স খোলা হয়, যেটাতে দুই থেকে ছয় কোটি টাকা পর্যন্ত পাওয়া যায়। এটি হচ্ছে আহ কিশোরগঞ্জের সেই বিখ্যাত শোলাকিয়া ঈদগাহ মাঠ, যেটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ ঈদগাহের জামাত অনুষ্ঠিত হয় এখানে, শোলাকিয়া ঈদগাহ মাঠ নামে পরিচিত। এখন আমরা কিশোরগঞ্জ থেকে আহ একটা সিএনজি ভাড়া করেছি নিকলী উপজেলার উদ্দেশ্যে। নিকলী উপজেলা এবং এটা বেড়িবাঁধ পর্যন্ত আমাদেরকে পৌঁছে দিবে, যেখান থেকে আসলে বোট ভাড়া করা হয়। এই সিএনজি গুলা সাধারণত রিজার্ভ করলে পাঁচশো থেকে ছয়শো টাকা নিবে। আহ আমরা আহ নিকলি হাওরের মানে নিকলি উপজেলার বেড়িবাঁধের উদ্দেশ্যে রওনা হয়েছি। এখন আহ সকাল সাড়ে ছয়টায় আমরা রওনা দিয়েছিলাম।
নিকলী উপজেলায় যাওয়ার রাস্তাটা খুবই সুন্দর। আসলে এটা দুই পাশে প্রচুর পানি। বিশেষ করে আমরা যে সকালে যে আবহাওয়াটা পেয়েছিলাম, যে সকালে মিষ্টি রোদ এবং পাখির কিচিরমিচির আওয়াজটা খুবই উপভোগ্যের বিষয় ছিল। আসলে ভ্রমণ করা উচিত। ভ্রমণ না করলে বোঝা যায় না আসলে আল্লাহর সৃষ্টি কত সুন্দর। এখানে না আসলে বোঝা যাবে না। আসলে ভিডিওতে অনেক সময় হয়তো সবকিছু দেখানো বা বোঝানো সম্ভব হয় না। যতক্ষণ পর্যন্ত চোখে দেখা যায় না বা উপভোগ করা যায় না, ততক্ষণ পর্যন্ত আসলে সেই প্রকৃতির যে সৌন্দর্যটা সেটা হয়তো ফিল করা হয় না। এবং সেটা ফিল করার জন্য আপনাকে সেখানে যেতে হবে এবং সেই প্রকৃতির যে সৌন্দর্যটা আপনাকে নিতে হবে, সেই সৌন্দর্যের স্বাদটা নিতে হবে। আমরা বেড়িবাঁধ থেকে একটি বোট ভাড়া করেছি। এখানে অনেকগুলো বোট থাকে, লোকালও যাওয়া যায়। আমরা একটা রিজার্ভ বোট ভাড়া করেছি যাওয়া আসা মিলে আড়াই হাজার টাকা দিয়ে। যদিও এটা ভিন্ন ভিন্ন সময়ে বিভিন্ন রকমের রেট হতে পারে, যদি একটু দর কষাকষির মাধ্যমে নিতে হয়। আমরা যদি যেহেতু পাঁচজন ছিলাম, আমরা একটা রিজার্ভ বোট ভাড়া করেছি। হাওর অঞ্চলের প্রকৃতি আসলে খুবই সুন্দর, যেটি আর এই সৌন্দর্য আসলে কোনো কিছুর সাথে তুলনা হয় না। হাওরের প্রকৃতি এমন সৌন্দর্যমণ্ডিত যে যিনি একবার তা হৃদয় দিয়ে অনুভব করেছেন, তিনি সারা জীবনেও তা আর বলতে পারবেন না। হাওরের মানুষগুলো খুব সহজ সরল হয়ে থাকে, বিশেষ করে তাদের মন মানসিকতা খুবই সহজ সরল। এবং এখানে বেশিরভাগ মানুষই মানুষের দুটি পেশা থাকে বেসিক্যালি। এটা হচ্ছে একটা হচ্ছে কৃষি আর একটা হচ্ছে মৎস্য, মৎস্য চাষ বা মাছ চাষ, যেটা যখন পানি থাকে তখন তারা মাছ ধরে জীবিকা নির্বাহ করে এবং যখন শুষ্ক মৌসুমে তারা কৃষি উৎপাদন করে থাকে। এখানে অসংখ্য মাছের ট্রলার দেখা যায়। আমরা এখন ছাতিরচর এলাকায় পৌঁছালাম। এটা হচ্ছে মূলত মিঠামইন যাওয়ার পথে এই স্থানে সবাই ঘুরে যায়, আপনারাও যেতে পারেন। এখানে এখন যদিও পানি অনেকটা কম। যখন বেশি রোদ থাকে প্রচন্ড গরমের মধ্যে বোট জার্নি করার পরে এখানে এসে সবাই একটু স্বস্তিতে গোসলটা সেরে তারপরে মিঠামইনের উদ্দেশ্যে রওনা হয়। আমরাও এখানে গোসল করেছিলাম।
আমরা এখন ছাতির চর এলাকা থেকে গোসল সেরে আমরা এখন মিঠামইনের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা খুব কাছেই চলে এসেছি মিঠামইনের যে ঘাট যেখানে আমরা নামবো তার কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে সাবেক রাষ্ট্রপতি এবং সাবেক স্পিকার আব্দুল হামিদের বাড়ির পাশেই ঘাটটা। আলহামদুলিল্লাহ, আমরা অবশেষে মিঠামইনে এসে পৌঁছালাম। এটা হচ্ছে ঘাট, সমস্ত বোট যেখানে এসে দাঁড়ায়। এখান থেকেই মূলত আপনি এখানে যেই রাস্তাটা দেখা যাচ্ছে এই রাস্তাটা মূলত সামনে একটা জিরো পয়েন্ট আছে। জিরো পয়েন্ট থেকে আপনি এখানে তিনটা রাস্তাটা জিরো পয়েন্ট থেকে তিনটা দিকে চলে গেছে, ইটনা, অষ্টগ্রাম এবং মিঠামইন। তো আপনি যেদিকে ইচ্ছা সেদিকে যেতে পারবেন। এখানে এটা একটা রিসোর্ট দেখা যাচ্ছে, এটা হচ্ছে হাওর রিসোর্ট, খুবই সুন্দর একটা রিসোর্ট। এই রিসোর্টে রিসোর্টে থাকতে চাইলে আপনাকে আগে থেকে বুকিং দিয়ে আসতে হবে। এটা অনেক সময় এখানে এসে আসলে পাওয়া যায় না, আগে থেকে বুকিং দিতে হয়। খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট, এখানে থাকতে চাইলে আপনাকে আগে থেকে বুকিং দিতে হবে। মূলত এখানে যে টমটমগুলো দেখা যাচ্ছে, এই টমটমগুলো আপনি ভাড়া করতে পারবেন সারাদিনের জন্য। এটা হচ্ছে আপনি কতটুকু ঘুরবেন বা কোথায় যাবেন, কিভাবে যাবেন, ওটার উপর ডিপেন্ড করবে আসলে ভাড়াটা। এটাই হচ্ছে মূলত সামনে যে জিরো পয়েন্ট আছে, এখান থেকে আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন। এখন আমরা একটা টমটম ভাড়া করেছি, আমরা অষ্টগ্রামের উদ্দেশ্যেই টমটমটা ভাড়া করেছি। এখানে আপনি এটা টমটমের ভাড়া হচ্ছে আপনি কতক্ষণ বা কতক্ষণ নিবেন বা কোথায় কোথায় যাবেন সেটার উপর নির্ভর করে। তো আসলে এই রাস্তাটা আসলে মূলত যেটা মিঠামইনের যে রাস্তাটা, আমরা অনেক আগে টিভি, ইউটিউব চ্যানেলে বা বিভিন্ন ফেসবুকে দেখেছি। আসলে খুবই সুন্দর, যেটা যেটা আসলে আমরা ভিডিও বা বিভিন্ন মাধ্যমে দেখেছি সেটার থেকে আসলে বাস্তবে অনেক বেশি সুন্দর, যেটা আসলে এখানে না আসা পর্যন্ত বোঝা যাবে না। অসম্ভব সুন্দর একটা রাস্তা, একদম সোজা একটা রাস্তা। এখানে অনেকে বাইক নিয়ে আসে। বাইক হচ্ছে আপনারা বোটে করে এখানে বাইক নিয়ে আসতে পারবেন। তো বাইক নিয়ে অবশ্যই এখানে ভালো লাগবে ঘুরতে। আহ খুবই সুন্দর আসলে, দুই পাশেই যেদিকেই তাকায় শুধু পানি আর পানি, নীল আকাশ এবং পানির যেমন মনে হচ্ছে একসাথে মিশে গেছে ওরকম, যতটুকু যতদূর চোখ যায় শুধুই পানি।
মানে যার যার জায়গা থেকে বুকিং হয়, আবার এনে মানে তারা
সীমানা দেওয়া আছে না?
এমনি যার এমনি।
যে দ্বীপগুলো দেখা যাচ্ছে, এই দ্বীপগুলো অনেক, একটা দ্বীপে অনেকগুলো বাড়ি থাকে এবং বাড়িগুলোতে ওরা যখন পানি থাকে, হ্যাঁ, এই বাড়িগুলোতে অসংখ্য, তারা প্রত্যেকটা বাড়িতে অসংখ্য গরু, হাঁস, মুরগি লালন পালন করে থাকে। এই বাড়িগুলো আসলে দেখতে খুবই সুন্দর। ভিতরে যতটুকুই বাহিরে দেখা যাচ্ছে তার চেয়েও বেশি ভিতরে অনেক সুন্দর। হাওর অঞ্চল আসলে খুবই সুন্দর। এটা যতক্ষণ পর্যন্ত দেখা যাবে না বা নিজ চোখে দেখা যায় না ততক্ষণ পর্যন্ত আসলে বোঝা যাবে না, এটা সৌন্দর্যটা ঠিক উপলব্ধি করা যাবে না। দেখেন দ্বীপের মতো ছোট ছোট অনেকগুলো পাড়া রয়েছে এখানে। এই যেটা দেখা যাচ্ছে এটা অনেক বড় একটা এরিয়া। এখানে যাওয়ার জন্য শুধুমাত্র বাঁশের একটা সাঁকো তৈরি করা হয়েছে। আমরা অষ্টগ্রামের খুব কাছাকাছি চলে আসছি।
আমরা অষ্টগ্রাম পৌঁছে এটা হচ্ছে হাওর ভোজ একটা রেস্টুরেন্ট। আপনারা চাইলে এখানে দুপুরে লাঞ্চ করতে পারেন। আমরা এখানে দুপুরে লাঞ্চ করেছি পাঁচ মিশালি দিয়ে, যেটা পাঁচ মিশালি বলতে আসলে এখানে বিভিন্ন রকমের মাছের মিক্স দিয়ে রান্না করা হয়, মাছ থাকে এখানে। খাবারটা খুবই সুস্বাদু ছিল। আপনারা মোটামুটি এখানে লাঞ্চ করতে পারেন, অথবা অষ্টগ্রামের যে বাজার আছে বা যে মার্কেট আছে ওখানে গিয়েও, এখানে অনেকগুলো হোটেল আছে, ওখানে গিয়েও আপনারা দুপুরে লাঞ্চ সেরে নিতে পারেন। আমরা আমাদের খাবারের আইটেমগুলো দেখা যাচ্ছে। এটি হচ্ছে অষ্টগ্রাম এরিয়া, যেটা অষ্টগ্রামের যে মোড়টা, এদিকে বাম পাশে হচ্ছে অষ্টগ্রামের যে বাজার বা মার্কেটগুলো আছে ওখানে যাওয়া যায়। আপনারা অবশ্যই এখানে আসছেন এবং অষ্টগ্রামের পনির যেটা আছে পনির খেয়ে যাবেন। যদিও আমরা আসলে খেতে পারিনি, আমরা আসলে এখান থেকে ব্যাক করেছিলাম কারণ প্রচণ্ড রোদ এবং গরম ছিল। আসলে মিঠামইনে আসার মূল সময় হচ্ছে জুলাই থেকে অগাস্ট সেপ্টেম্বর পর্যন্ত, কারণ বর্ষা বা বর্ষা মৌসুমেই আসলে ভালো, কারণ প্রচুর পানি থাকে তখন। এখন যদিও পানিটা পানি একটু কম, এই যে বাড়িগুলো দেখা যাচ্ছে এটা যদি অনেক প্রচুর পানি থাকে তখন এটা অনেকগুলো ডুবন্ত অবস্থায় মানে ভাসমান অবস্থায় থাকে। এখন যদিও একটু পানি কম আছে। এখন আমরা অষ্টগ্রাম থেকে আমরা আবার মিঠামইনের দিকে রওনা দিচ্ছি এবং আমরা যাব হচ্ছে যাওয়ার পথে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়িতে যাব, যেটা একদম রাস্তাটা মিঠামইনের যে আমরা যে বোটে বোট থেকে নেমেছিলাম ওই অংশটার ঠিক অপোজিটে হচ্ছে রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ি। তো চলুন আমরা, এটি হচ্ছে মূলত রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ির এরিয়া। এখানে যে যতগুলো বাড়ি দেখা যাচ্ছে সবগুলোই ওনার ভাই এবং ওনার আত্মীয় স্বজন, ওনার পরিবারের বাড়ি এগুলো।
আমরা আমাদের একেবারে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা দেখতে থাকুন, ভবিষ্যতে কোনো একটা নতুন জায়গা নিয়ে আবারও দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।